আপনাদের অনুরোধের বহু কাঙ্ক্ষিত প্রতিবেদনটি আজকে আপলোড করা হলো। এতদিন ভুট্টা ফার্মেন্টেশনের কার্যকারিতা ও উপকারিতা সম্পর্কে আপনারা জেনেছেন। আপনারা চেয়েছিলেন কিভাবে ভুট্টা ফার্মেন্টেশন তৈরি করতে হয় সেটি যেন তুলে ধরা হয়। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনাদের অনুরোধটি তো রাখা হলো। এবার আপনাদের নিকট আমার অনুরোধ হচ্ছে পেজটিকে ফলো দিয়ে সবসময় সাথেই থাকবেন।
ভুট্টা ফার্মেন্টেশনটা কিভাবে করছি পুরো প্রক্রিয়াটা দেখানো হইতেছে। আমরা এখানে ভুট্টা, তারপরে সয়াবিনের খৈল, তারপরে ইস্ট, সিটাগুড়, লবণ, মুরগির ডিম, বায়োটিক মেডিসিন দিয়ে পুরোটা মিক্সার করে আপনার 16 ঘন্টা আমাদের এই ড্রামের মুখ বন্ধ করে রাখা লাগবে। তারপরে গিয়ে আমরা ফিডের সাথে ফিড 50% এবং ফার্মেন্টেশন 50% এই দুইটা মিক্সার করে আমরা মুরগি আপনার ব্রয়লার, সোনালি, টাইগার, কালার বার্ড যত মুরগি আছে এইভাবে আমরা খাওয়াই। এখন এই যে বাজার আছে, বাচ্চার বাজার, এই বাজার যদি থাকে একটা মুরগি রেডি করতে খাবার খরচ সহ ফার্মেন্টেশন এবং লুজ ফিড 3100 টাকা পড়ে, লুজ ফিড পরে 3100 এবং ফার্মেন্টেশন পরে কত? 1300 না 1400?
হ্যাঁ, 26 টাকা কেজি, 1300।
ওটা আমি সয়াবিনের খোল, এটা আগে পড়তো, কিন্তু এখন আগে সয়াবিনের খোল ফার্মেন্টেশনে ব্যবহার করেন না, করছেন?
হ্যাঁ, না না, ভুট্টা দিচ্ছি
হ্যাঁ, 10 কেজি ভুট্টা, 10 কেজি পানি, মেডিসিন মেডিসিন নিয়ে 21 কেজি দেওয়া হয়েছে নাকি?
21 কেজি।
আর এখন 3 কেজি সয়াবিনের খোল বাড়াই দিছি। তাহলে এই 3 কেজি সয়াবিনের খোল যদি বাড়াই দিই তাহলে কিন্তু এই আপনার এটা আবার পানিও 2 লিটার বাড়াইছি, টোটাল এখন 26 কেজি হয়েছে, তাই না?
আচ্ছা,
খরচটা একটু বাড়ছে, কিন্তু আপনার হলে কি আগের চেয়ে ওয়েটটা বেশি আসে। ওয়েট বেশি আসলেই তো আমাদের জন্য সুবিধা।
অবশ্যই।
আমাদের সয়াবিনের খোল যদি দিই তাহলে আমাদের প্রতি বস্তায় আসে 38 কেজি, আর যদি সয়াবিনের খোল না দিই 50 কেজি, আমি বস্তা না, এটা এইসব বস্তা হয় না, এটা ড্রামের ভিতরে করা লাগে। আর এই আমরা এই যে ব্রয়লার বলি, সোনালি বলি, টাইগার বলি, যত মুরগি আছে তো আমরা কি করি, এনে তাপ দিই, অ্যান্টিবায়োটিক, অ্যামোক্সিসিলিন, বিভিন্ন কোম্পানির অ্যান্টিবায়োটিক দিই নাকি? এই অ্যান্টিবায়োটিকের কারণে ওর পেটের ভিতরে গুড ব্যাকটেরিয়াটা মারা যায়, মারা যাওয়ার কারণে ঠান্ডা গরম সহ্য করতে পারে না, যার কারণে বিভিন্ন সমস্যা আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আর দেশি মুরগি কিন্তু সমস্যা নেই, আছে ওরে শুধু একটু ভ্যাকসিনটা দিলে পরে ওর আর কোনো সমস্যা নেই, দিব্যি অসুস্থ, অথচ মুরগিটা বিক্রি করে 3 মাসে, আর ব্রয়লার 30 দিনে বিক্রি।
না, ওর রেজিস্ট্যান্স।
এই জন্য ভুট্টা ফার্মেন্টেশনটা মানসম্মত বানানো লাগবে, যা ওজনটা বেশি পাওয়া যায়। এখন এই ভুট্টা ফার্মেন্টেশন কেন তৈরি করব? এটা তো একটা ভিজা খাবার। এই ভিজা খাবারটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া, গুড ব্যাকটেরিয়া নাকি? এই ব্যাকটেরিয়াটা ভিজা অবস্থায় বেঁচে থাকে, শুকনো অবস্থায় মারা যায়।